হ্যালো গাইজ, চলে আসলাম পুজোর শপিং ব্লগ ভিডিও নিয়ে। চলো দেখতে থাকো কি কি কেনাকাটা করলাম।
প্রথমে দেখ
দেখাচ্ছি যশের জন্য কি কি কেনাকাটা করলাম, চলো দেখে নাও। এখানে আছে দুইটা শার্ট, যশের জন্য এবার শার্টই নেওয়া হয়েছে। গেঞ্জি কিছুদিন আগে কিনেছিলাম, ওর গেঞ্জি অনেকটাই আছে, এই জন্য আর কেনা হয়নি। আর নিয়েছি এখানে তিনটা প্যান্ট।
আর
আর ওদের তো সারা বছরই টুকিটাকি কেনাকাটা লাগে, তবুও পুজো উপলক্ষে নতুন কিছু কিনতে হয় তাই কিনেছি।
এগুলা
এগুলা গেল যশের জন্য কেনাকাটা। এবার চলো কি দেখানো যায়, এবার দেখাচ্ছি আরাধ্যার জন্য কি কি কেনাকাটা করলাম। আরাধ্যার জন্য এবার বেশ কয়েকটা গাউন, টপস, টু পিস এরকম ধরনের কেনা হয়েছে। এটা নিয়েছি একটা সাদা গাউন, এটা বিজয় দশমীতে পরার জন্য, অল বডি চিকেন কারির কাজ আছে, বেশ ভালোই লাগবে।
এটা
আর এটা নিয়েছি একটা ওয়ান পিস, এই বুকে একটু কাজ আছে, গলায় একটু কাজ আছে।
আর
আর এখন মার্কেটে ওয়ান পিস খুবই কম পাওয়া যায়, এখন বেশিরভাগই সবই টু পিস।
পুরো
পুরো মার্কেট এখন ছেয়ে গেছে টু পিসে, এখন বিভিন্ন ভ্যারাইটিসের টু পিস পাওয়া যায়। তো এটা মানে অনেক সুন্দর এই টু পিসটা, বেশ আরামদায়কও হবে এই গরমের মধ্যে। এই একটা টু পিস নিয়েছি, গলায় কাজ করা আছে, হাতে কাজ করা আছে, বেশ ভালোই হয়েছে। আর এখানে নিয়েছি আরও আর একটা টু পিস। আর এই টু পিসটা একটু কালো রঙের মধ্যে, কালোর উপরে যে সাদা এ করা আছে, আর হাতে লেস ওয়ার্ক করা আছে, গলায় একটু কাজ আছে। এটা আসলে শেষেই নেওয়া হয়েছে, সব কেনাকাটার শেষে এই জামাটার দিকে আমার চোখ গেছিলো এবং এটাই ভালো লাগছিল, এই জন্য নিয়ে নিয়েছি। আমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
সি
আরও আছে আরাধ্যার জন্য আরেকটা ওয়ান পিস, এটা একটু পিঙ্ক কালারের মধ্যে, বুকে একটু কাজ করা আছে। যেহেতু কোচিং টোচিংয়ে যেতে হয় আর বিভিন্ন সময় লাগে, এই জন্য একটু ভ্যারাইটিস টাইপের, ওর জন্য one piece, two piece, tops এগুলো নেওয়া হয়েছে। আর এটা নিয়েছি একটা গেঞ্জি, গেঞ্জিটার বুকে একটু কাজ করা আছে আর দুই পাশে চেরা আছে, হাতায়ও সুন্দর কাজ করা আছে।
জি
এটা যেহেতু বাড়ি টাড়ি যাবে, বাড়ি গিয়ে পরতে পারবে। তার সাথে পরার জন্য একটা প্লাজো নেওয়া হয়েছে ম্যাচিং করে। তো আরাধ্যারগুলো মোটামুটি শেষ করলাম। এখন চলো এখন কি আছে দেখি এগুলার মধ্যে। এটার মধ্যে আছে হচ্ছে আমার ভাইয়ের জন্য নিয়েছি একটা পায়জামা আর একটা পাঞ্জাবি। তো ভাইকে জিজ্ঞাসা করছিলাম তোর কি লাগবে, তো বলে যা আনবি নিয়ে আয়। তো এই জন্য ওর জন্য পাঞ্জাবি পায়জামা নিয়েছি বিজয় দশমীতে পরার জন্য। তারপরে আর আরাধ্যার বাবার জন্য একটা শার্ট একটা প্যান্ট নেওয়া হয়েছে।
তার
এখনো কেনাকাটার বেশ কিছু বাকি আছে, সে তার মতো কিনবে, তো আমাদের সাথে এই একটাই নিয়েছে। আর এখানে আছে আমার শাড়ির কালেকশন, দেখে নাও। আমার শাড়ি আসলে এবার খুবই কম কেনা হয়েছে, তবে এই দুইটা শাড়ি নিয়েছি হচ্ছে সবসময় পরার জন্য।
আমার
এটা এখন কেনা না, অবশ্য কিছুদিন আগেই কিনেছিলাম, রেখে দিয়েছি পূজায় পরবো তাই। আর এই একটা যে কাঞ্জিভরম শাড়ি আছে, এটা লাল আর হলুদের মধ্যে, এই শাড়িটা আমার মাসি শাশুড়ি মা আমাকে গিফট করেছে, অনেক ভালো লেগেছে, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু পূজায় রেখে দিয়েছিলাম, পূজা উপলক্ষে পরবো তাই তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা ওই যে বাড়ি গিয়ে কাকা শ্বশুরের মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, ওই ননদটা আমাকে গিফট করেছিল এই শাড়িটা। কালারটাও সুন্দর আছে, এটাও তো পরাই হয়নি, নতুন একদমই, তো এটাও পূজার মধ্যে কোনো একটা দিন পরবো। আর এখানে নবরূপার থেকে একটা শাড়ি নেওয়া হয়েছে। আর নবরূপার শাড়ির কাজগুলো একটু সিম্পলের মধ্যেই থাকে, বাট পরতে আরাম লাগে।
তো আমার শাড়ির কালেকশানগুলো শেষ করলাম। এবার আছে হচ্ছে আমার থ্রি পিস। তো দুইটা থ্রি পিসও নিয়েছি, যেহেতু আমরা শহরে আমাদের থ্রি পিস কিন্তু লাগেই, তো ভাবলাম যে দুইটা থ্রি পিসও নিই সাথে। এটা অল বডি কাজ করা আছে আর স্টিচ, দুইটাই কিন্তু স্টিচ, সেলাই করা নিয়ে কোনো ঝামেলা নেই। আর তারপরে এইগুলো হচ্ছে আমার জুতার কালেকশন। তো দুইটা জুতা নেওয়া হয়েছে, একটা জুতা কিনতে গিয়েছিলাম, একটা জুতা আমার কুন্ডু মশাইয়ের পছন্দের আর একটা জুতা আমার পছন্দের, এই জন্য দুই জোড়া জুতা এসে নিয়ে দিয়েছে।
এক
তো যাই হোক, এখন আমার দুই জোড়া জুতা হয়ে গেছে, আমার একটু লাভ বেশি হয়ে গেছে।
আর
কিছুদিন আগে আমার ঠাকুমার বাড়িতে শ্রাদ্ধের অনুষ্ঠান গেছে, তো বাড়িতে ভরপুর জামা শার্ট, মা শাড়ি টাড়ি পেয়েছে, এই জন্য মা বললো শাড়ি নেবে না, এই জন্য মার জন্য টপারের এই আঠাশ সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান নিয়েছি।
আমরা মেয়েরা
শাড়ি চুড়ি পেলে যেমন খুশি হয়, তেমনি রান্নাঘরের জিনিস পেলেও কিন্তু খুশি হয়। আর এদিকে যশের জন্য একটা জাম্পের স্লিপার নেওয়া হয়েছে, স্লিপারটাও বেশ সুন্দর ছিল। তো এই যে আমাদের জুতার কালেকশন। আর ওদের এদিকে যশের জন্য দুইটা গেঞ্জি নেওয়া হয়েছে, সাদা গেঞ্জি, যে ওই যে শার্ট নিয়েছি শার্টের তলে পরার জন্য জুনিয়র গেঞ্জিগুলা।
আর।
এই গেঞ্জিগুলো বাড়ি গেলেও অবশ্য পরতে পারে, লাগে, গ্রামে তো গরম থাকে, উঠানে টুঠানে ঘুরে বেড়ায়, তখন পরে পরলে ভাল লাগে। তো যাই হোক, এই ছিল আমার পূজোর শপিং ব্লগ ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। টাটা, বাই বাই আজকের মতো।